ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগের সম্ভাবনা কতটুকু, অর্থাৎ কয়েকদিন থেকেই ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের পর্যায়ক্রমে অর্থাৎ প্যানেল আকারে নিয়োগের ডামাডোল বাজার শুরু হয়েছে এবং তারই প্রেক্ষিতে যারা ১ থেকে ১২তম নিবন্ধন পাশ করেছেন কিন্তু এখনও চাকরিতে যোগদান করতে পারেননি, তাদের মধ্যে একটি নতুন উদ্দীপনার সৃষ্টি হয়েছে। তো এই ভিডিওতে আমি বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করব যে আসলে তারা কবে নাগাদ নিয়োগ পেতে পারেন বা তাদের নিয়োগ পাওয়ার সম্ভাবনা কতটুকু বা কারা এই নিয়োগ পাবেন, সবাই কি এই নিয়োগ পাবে কি না, বিস্তারিত বিষয় এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আসলেই কি তারা নিয়োগ পাবে কিনা এটাও একটা বড় বিষয় দেখা দিয়েছে। তো যাই হোক, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। দেখুন, ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগের সম্ভাবনা কতটুকু, এটা ১৫ নভেম্বরের একটি আপডেট, যদিও কয়েকদিন হয়ে গেছে। তারপর আমি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করার প্রয়োজনীয়তা বোধ করছি, কারণ বিভিন্ন নিবন্ধনধারী আমার কাছে ফোন করছে। দেখুন কি বলা হয়েছে, ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি পাঠিয়েছে NTRCA. বয়স এবং সনদের মেয়াদ থাকা না থাকা প্রার্থীদের নিয়োগ সুপারিশ চিঠি পাঠানোর ব্যাপক সমালোচনা হচ্ছে। প্রশ্ন উঠেছে তাদের নিয়োগের সম্ভাবনা নিয়েও। অর্থাৎ NTRCA কেনই বা চিঠি পাঠালো, এটা একটি বড় প্রশ্ন এখন। তো NTRCA এর পাঠানো চিঠি তারা পেয়েছে এবং এটাও বলেছে শিক্ষা মন্ত্রণালয়, তার মানে বিষয়টি একেবারে সত্য কথা। বিষয়টি নিয়ে পর্যালোচনা করা হচ্ছে। তবে NTRCA এর চিঠিতে বয়স এবং সনদের মেয়াদ না থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে। ফলে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের যাদের বয়স নেই তারা আসলেই নিয়োগ পাবে কিনা এটা এখনও অনিশ্চিত। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, এমপিও নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের সর্বোচ্চ বয়স ৩৫ বছর। ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের সবার বয়সই ৩৫-এর বেশি, উনি অনুমান করে বলেছেন। এছাড়া তাদের কারও সনদের মেয়াদ নেই, এ অবস্থায় তাদের নিয়োগ সুপারিশের সম্ভাবনাও নেই। NTRCA তাদের চিঠিতে বিষয়গুলো উল্লেখ করে দিয়েছে। অর্থাৎ চিঠি দিয়েছে ঠিকই, কিন্তু ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের যেহেতু বয়স নেই এই বিষয়টি তারা বলছে, এটা এক ধরনের সান্ত্বনা দেওয়ার মতন। ওই কর্মকর্তা আরও বলেন যে NTRCA-কে লক্ষ্য করুন, চাপ সৃষ্টি করে এ ধরনের চিঠি ইস্যু করানো হয়েছে। আমরা বিষয়গুলো জেনেছি, আমাদের আইনের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তবুও বিষয়টি নিয়ে ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এখানে শিক্ষা মন্ত্রণালয় বলছে যে NTRCA-কে চাপ সৃষ্টি করে এই চিঠি ইস্যু করানো হয়েছে, তার মানে বলাই চলে যে কয়েকদিন আগে ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারীরা NTRCA এর ফটক ভেঙে ফেলেছিল এবং তারা ভিতরে প্রবেশ করেছিল। সেই চাপে হয়তো বা এই চিঠিটা করা হয়েছে, এরকমটা বোঝাচ্ছে। দেখুন, গত ১১ নভেম্বর ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি পাঠায় NTRCA। সংস্থাটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর স্বাক্ষরে পাঠানো চিঠিতে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় ১ থেকে ১২তম প্রার্থীরা নিয়োগ সুপারিশের দাবিতে শাহবাগ চত্বর, প্রেস ক্লাব এবং বেসরকারি শিক্ষক প্রত্যয়ন অর্থাৎ NTRCA কার্যালয়ের সামনে বিভিন্ন সময় আন্দোলন করে অফিসে কাজে বিঘ্ন ঘটাচ্ছে। ইতোপূর্বে তারা NTRCA এর কার্যালয়ে গেট ভেঙে প্রবেশ করে দাপ্তরিক কাজে বিঘ্ন ঘটানোর পরিস্থিতি সৃষ্টি করেছেন। মূল কথা হচ্ছে এটা, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আন্দোলন বা মানববন্ধন এ ধরনের কাজ করছে এবং বিশেষ করে মেন ফটক ভেঙে তারা যখন প্রবেশ করেছে NTRCA অফিসের মধ্যে, তখন তাদের কাজের বিঘ্ন ঘটেছে। আর এই বিঘ্ন ঘটা থেকেই ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারীদের একটা সান্ত্বনা দেওয়ার জন্যই মূলত এই চিঠিটা ইস্যু করা হয়েছে। তবে হ্যাঁ, যদি ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের যদি কারো বয়স এখনও 35-এর নিচে থাকে, অর্থাৎ ১ থেকে ১২তম অনেকের থাকতে পারে ৩৫-এর নিচে বয়স থাকতে পারে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বিবেচনা করা হবে, এরকমটাও জানানো হয়েছে। সুতরাং যাদের বয়স ৩৫-এর নিচে আছে তারা আশায় বুক বাঁধতে পারেন এবং তাদের সেক্ষেত্রেও নিয়োগ পেতে অনেক বেগ পেতে হবে, অর্থাৎ তাদেরকেও NTRCA অফিসে এবং শিক্ষা মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে তাদের নিয়োগ হওয়ার সম্ভাবনা কতটুকু। ধন্যবাদ।